এই মন্দিরে কৃষ্ণ নাকি স্বপ্নে এসে রাজাকে আদেশ দিয়েছিলেন, আমাকে এখানে প্রতিষ্ঠা করো, না করলে রাজ্য রক্ষা পাবে না। আজ আমি বলবো কুচবিহারের সেই রহস্যময় মদনমোহন মন্দিরের গল্প। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি উত্তরবঙ্গের এক রাজকীয় শহর কুচবিহার। এই শহরের বুকেই দাঁড়িয়ে আছে এক এমন মন্দির যেখানে রাজা আর প্রজা দুজনেই সমান ভক্ত, আর যার নাম শুনলেই মনে পড়ে কৃষ্ণের মধুর লীলা, মদনমোহন মন্দির। কিন্তু প্রশ্ন হলো, এই মন্দিরটা হঠাৎ করে তৈরি হয়নি। এর পেছনে আছে রাজাদের বিশ্বাস, যুদ্ধ, স্বপ্ন আর অলৌকিক ঘটনার গল্প। অনেক আগের কথা, কুচবিহার ছিল কোচ রাজবংশের রাজধানী। এই রাজারা ছিলেন শক্তিশালী, কিন্তু তার থেকেও বড় কথা, তারা ছিলেন গভীর কৃষ্ণ ভক্ত। কোচ রাজারা বিশ্বাস করতেন, রাজ্য শুধু তলোয়ারে চলে না, রাজ্য চলে ঈশ্বরের কৃপায়। সময়টা প্রায় 19 শতক। কুচবিহারের মহারাজা ছিলেন নৃপেন্দ্র নারায়ণ। তিনি আধুনিক শিক্ষায় শিক্ষিত, ব্রিটিশ সরকারের ঘনিষ্ঠ, কিন্তু হৃদয়ে ছিলেন একজন বৈষ্ণব ভক্ত। মহারাজার মনে ইচ্ছা ছিল কুচবিহারে এমন এক মন্দির তৈরি করবেন যেখানে কৃষ্ণ থাকবেন রাজদেবতা হিসেবে। লোককথা বলে, এক রাতে মহারাজা নাকি স্বপ্ন দেখেন শ্রীকৃষ্ণ নিজে এসে বলছেন, আমাকে এই রাজ্যে প্রতিষ্ঠা করো, আমি তোমাদের রক্ষা করব। এই স্বপ্নকে মহারাজা অবহেলা করেননি। তিনি বিশ্বাস করলেন এই স্বপ্নই আদেশ। এরপর শুরু হয় মদনমোহন মন্দিরের নির্মাণের কাজ। মন্দিরের স্থাপত্য ছিল অনন্য। লাল ইটের গাঁথুনি, বাংলা ও রাজস্থানী স্থাপত্যের মিশ্রণ, চারপাশে খোলা প্রাঙ্গণ, সামনে বিশাল প্রবেশদ্বার। এটা শুধু মন্দির নয়, এটা ছিল রাজভক্তির প্রতীক।
মন্দির তৈরি হলেও প্রশ্ন ছিল, কৃষ্ণের বিগ্রহ কোথা থেকে আসবে? কথিত আছে, বৃন্দাবন থেকে আনা হয় মদনমোহন কৃষ্ণের বিগ্রহ। এই বিগ্রহ সাধারণ নয়। ভক্তরা বলেন, এই কৃষ্ণ খুব জীবন্ত, মুখে এমন মধুর হাসি, চোখে যেন করুণ দৃষ্টি। যেদিন মদনমোহন প্রতিষ্ঠা পেলেন, সেদিন পুরো কোচবিহারে বিশাল উৎসব। ঢাক, কাঁসর, শঙ্খধ্বনি, রাজা নিজে এসে প্রণাম করলেন। সেই দিন থেকেই মদনমোহন হলেন কোচবিহারের রাজদেবতা। রাজপরিবারে কোনো শুভ কাজ, বিয়ে, রাজ্য সিদ্ধান্ত সব কিছুর আগেই মদনমোহনের আশীর্বাদ নেওয়া হতো। মদনমোহন মন্দির মানেই রাসযাত্রা। আজও কোচবিহারে রাসযাত্রা মানে লক্ষ লক্ষ মানুষের ঢল। রথে বসে মদনমোহন, পেছনে রাখা আর সামনে ভক্তদের ভিড়। লোকে বিশ্বাস করে এই রথে একবার চোখে পড়লে মন শান্ত হয়। অনেক স্থানীয় মানুষ বলেন, মদনমোহনের কাছে যা মন থেকে চাওয়া হয় তা পূরণ হয়। কেউ রোগ মুক্তি চেয়েছে, কেউ হারানো আশার আলো। এগুলো বিশ্বাস, কিন্তু বিশ্বাসই তো মন্দিরকে বাঁচিয়ে রাখে। আজ মদনমোহন মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, এটা কোচবিহারের পরিচয়। পর্যটক আসে, ভক্ত আসে, আর ইতিহাসের প্রেমিকরাও আসে। রাজারা নেই, কিন্তু রাজভক্তি এখনো আছে। বন্ধুরা, মদনমোহন মন্দির আমাদের শেখায় শক্তির চেয়ে বিশ্বাস বড়, আর রাজ্যের চেয়ে ভক্তি গভীর। যদি কখনো কোচবিহার যাও, শুধু ছবি তুলো না, একবার চুপ করে দাঁড়িয়ে মদনমোহনের দিকে তাকিও। হয়তো তিনিও তোমার দিকে তাকাবেন। জয় শ্রীকৃষ্ণ।